প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারে তোমাদের হিস্ট্রি অনার্স এবং জেনারেল রয়েছে এবং যাদের থার্ড সেমিস্টারে মাইনর রয়েছে, প্রত্যেকের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। ইতিহাসের হিস্ট্রি অনার্স এবং জেনারেলে এবং মাইনর পেপারে যাদের হিস্ট্রি রয়েছে প্রত্যেকের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটি কি? আর্য সমস্যা বিশ্লেষণ করো। তো এর উত্তরটি সম্পূর্ণ উত্তর নিয়ে আজকে আলোচনা করব। ভূমিকা। এক সময় এই তত্ত্ব বিচার করা হতো যে প্রাচীন ভারতীয় সভ্যতা আর্য সভ্যতা হতে উদ্ভূত হয়েছে বা সৃষ্টি হয়েছে। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হওয়ার ফলে আর্য সভ্যতা সম্পর্কে এর প্রাচীনত্বের গুরুত্ব কমে গেছে। বর্তমানে প্রাচীন ভারতের ইতিহাসে অন্যতম জটিল সমস্যা হলো আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল বা আর্য সমস্যা। অষ্টাদশ শতকের শেষার্ধে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্স এই সমস্যার কথা উত্থাপন করেন। আর্য শব্দের প্রকৃত অর্থ। আর্য শব্দটি বহু অর্থে ব্যবহৃত হয়ে থাকে। খাঁটি সংস্কৃতিতে আর্য শব্দের অর্থ হলো সৎ বংশজাত ব্যক্তি। আবার স্যার উইলিয়াম জোন্সের মতে আর্য হলো ভাষার নাম। আর্য শব্দটি কোনো জাতিবাচক নয়, কিন্তু ভারতে বহুকাল আর্য কথাটি জাতিবাচক অর্থে ব্যবহার করা হয়েছে। প্রাচীন পার্সিকরা আর্য কথাটি জাতিবাচক অর্থে ব্যবহার করত। পারস্য সম্রাট দরায়ুস তার একটি শিলালিপিতে নিজেকে আর্য বংশোদ্ভূত প্রধান আর্য বলে দাবি করেছেন। আর্য সম্পর্কে স্যার উইলিয়াম জোন্সের অভিমত। 1786 সালে উইলিয়াম জোন্স তার এশিয়াটিক সোসাইটি বক্তৃতা মামলায় বলেন যে আর্য শব্দটি কোনো জাতিবাচক নয়। আর্য হলো প্রাচীন অথবা আদি ইন্দো ইউরোপীয় ভাষার নাম। এই ভাষা থেকে বিভিন্ন আর্য ভাষার উদ্ভূত হয়েছে। ইউরোপীয় পণ্ডিত ম্যাক্সমূলার এই মত সমর্থন করেন। ভারতে আর্য জাতির আদি বাসস্থান তত্ত্ব। পণ্ডিত গঙ্গারাম ঝা, ডক্টর ত্রিবেদী প্রমুখ পণ্ডিতরা বলেন যে আর্য জাতি আদিযুগ হতে ভারতে বসবাস করত। পাঞ্জাবের সপ্তসিন্ধু অঞ্চলে তাদের আদি বাসস্থান ছিল। ঋগ্বেদে সপ্তসিন্ধুর কথা উল্লেখিত আছে। এই মতের সমর্থনে বলা যায় যে বৈদিক সাহিত্যে যে সকল গাছপালা ও পশু পাখির উল্লেখ আছে তাহা ভারতের এই সকল অঞ্চলে দেখা যায়। যারা দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যায় তারা তাদের আদি দেশের কথা গৌরবের সাথে স্মরণ করে থাকে। কিন্তু আর্যদের একমাত্র সাহিত্য বৈদিক সাহিত্যে সপ্তসিন্ধু ছাড়া অন্য কোনো দেশের নাম পাওয়া যায় না। যদি ভারতের বাইরে আর্যরা বসবাস করতো তাহলে তাদের সাহিত্য অন্য দেশের নাম উল্লেখ থাকতো তাদের সাহিত্যে। পণ্ডিতরা মনে করেন যে ভারতের বাইরে যে আর্য ভাষার নিদর্শন পাওয়া যায় তার অর্থ হলো এই যে আর্যদের একটি শাখা ভারত হতে পশ্চিম এশিয়া ও অন্যান্য স্থানে যায়। তারা আর্য জাতির মূল শাখা ছিল না, তাদের সংস্কৃতি মূল ভারতীয় আর্যদের সংস্কৃতি থেকে নিচু মানের ছিল। উত্তর ভারতের অধিকাংশ ভাষা হলো সংস্কৃতের দুহিতা। সংস্কৃত যদি মূল ইন্দো ইউরোপীয় ভাষা থেকে আসে তাহলে উত্তর ভারতের ভাষাগুলি সংস্কৃত ও অপভ্রংশ থেকে এসেছে। কিন্তু ইউরোপীয় ইউরোপের ভাষাগুলিতে মূল ইন্দো ইউরোপীয় ভাষার এইরূপ অনুপ্রবেশ ঘটেনি। যদি আর্যরা আদিতে ইউরোপে বসবাস করত তাহলে ইউরোপের ভাষার ইন্দো ইউরোপীয় ভাষার অনুপ্রবেশ ঘটত। যদি ভারতের বাইরে আর্য জাতি বসবাস করত তবে বৈদিক সাহিত্যের মতো তাদের একটি সাহিত্য থাকতো, কিন্তু এইরূপ কোনো সাহিত্য একমাত্র ভারতের বৈদিক সাহিত্য ছাড়া আর কোথাও নেই। এই সকল যুক্তি দেখিয়ে বলা যায় যে ভারতের আর্যবাসী লোকেরা আদিতে বাস করত। অনেকে বলেন যে ঋগ্বেদে দুটি প্রধান ভারতীয় প্রাণী যথা বাঘ এবং হাতির নাম নেই। আর্যরা বাইরে থেকে ভারতে আসার ভারতের এই দুটি প্রাণীর কথা তারা জানত না। এই মতের বিরুদ্ধে বলা হয় যে ঋগ্বেদে এই প্রাণীর কথা বলতেই হবে এমন দাবি যুক্তিহীন। ঋগ্বেদে লবণের উল্লেখ নেই, তাহলে কি ধরতে হবে যে আর্যরা লবণ ছাড়া খাদ্য গ্রহণ করত? আর্যদের ভারতীয় বাসস্থান তত্ত্বের ত্রুটি। উপরোক্ত মতবাদের বহু ত্রুটি মার্শাল প্রমুখ পণ্ডিতদের উত্থাপন করেছেন। তাদের যুক্তিগুলি হলো, আর্য জাতি ভারতের আদি বাসস্থান সম্পর্কে আজ পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি। যদি আদি যুগ হতে আর্যরা ভারতে বসবাস করত তাহলে দ্রাবিড় জাতি ভারতে কখনো ও কীভাবে আসে সে কথা নিশ্চয়ই বৈদিক সাহিত্যে বা পুরাণে বলা হতো। কিন্তু বৈদিক সাহিত্যে এ সম্পর্কে কোনো উল্লেখ না থাকায় মনে করা হয় যে আর্যদের আগে দ্রাবিড় জাতি ভারতে বসবাস করত। প্রাগৈতিহাসিক সিন্ধু সভ্যতা হলো বৈদিক সভ্যতা অপেক্ষা পৃথক ও উন্নত। এই সভ্যতা উত্তর পশ্চিম ভারতের এক বিস্তীর্ণ অঞ্চল নিয়ে গড়ে ওঠে। যদি আর্যরা প্রথম থেকে ভারতে বসবাস করে তবে কখন ও কীভাবে এই সভ্যতা স্থাপিত হলো সে কথা বৈদিক সাহিত্যে বলা থাকতো। সিন্ধু লিপি থেকে এ কথা প্রমাণিত হয় যে হরপ্পার আদিবাসীরা সংস্কৃত ভাষার কথা বলতো, কারণ সিন্ধু হলো চিত্রলিপি আর আর্য লিপি ছিল রৈখিক লিপি। এই কারণে পণ্ডিতরা মনে করেন যে সিন্ধু সভ্যতার বিস্তার ঘটার পর ভারতে আর্যরা প্রবেশ করে। ঠিক আছে, একদম আর্য সমস্যা তোমাদের যদি বড় প্রশ্নে আসে সেই বড় প্রশ্নের উত্তর আলোচনা করে দিলাম। তো আজকের মতো ভিডিওটি আমি শেষ করছি এবং 5 নম্বরও যদি দেয় 5 নম্বরের উত্তর আমি তোমাদের একদম টু the point করে দিচ্ছি। তোমরা পরের ভিডিওটি দেখো, আশা করি উপকৃত হবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।